আজকে আমার বাসায় দুইজন আপু চলে আসছে আমার আর দিশার হেয়ার ট্রিটমেন্ট করার জন্য। আমি সব সময় অনেস্ট রিভিউ দিতে পছন্দ করি, যেটা ভালো আমি সেটা ভালো বলি, যেটা আমার কাছে ভালো লাগে না সেটা আমি নির্দ্বিধায় বলি যেটা আমার কাছে ভালো লাগেনি, কারণ এই সৎ সাহসটা আমার আছে। আপু যখন আমার হেয়ার ট্রিটমেন্ট করতে আসছে, আমি অনেক রিভিউ দেখেছি তাদের এবং অনেকক্ষণ কথা বলছি, টানা এক মাস কথা বলে আমি আগে এনশিওর হয়েছি যে তাদের সার্ভিসটা কেমন। অ্যান্ড আমি আপুকে বলেছি যদি আমার কাছে সার্ভিস ভালো লাগে অ্যান্ড হেয়ারটা আমার মন মতো হয় তাহলে আমি আপনার রিভিউ দিব, আদারওয়াইজ আমি এটা রিভিউ দিব না। সেজন্য আপু ওয়েট করতে হয়েছে আপুকে প্রায় দশ দিন, কজ দশ দিন পরে হচ্ছে আমি তাদের রিভিউটা দিচ্ছি। কজ এই দশ দিন হচ্ছে আমি আমার হেয়ারটাকে অবজার্ভ করেছি যে আসলেই কি তাদের ট্রিটমেন্টটা ভালো হয়েছে, আসলেই কি তারা বেটার ট্রিটমেন্ট দেয়। কারণ হচ্ছে আমার রিভিউ দেখে আরো একশো জন এক হাজার জন তাদের থেকে ট্রিটমেন্ট নিতে যাবে। যদি আমি নিজে স্যাটিসফাইড না হয়ে অন্যকে আমি রিভিউ বলি যে আপনি সার্ভিসটা নেন, দেন আমার ফ্যান ফলোয়াররা আমাকে ভুল বুঝবে। সো আমি চাই না আমার ফ্যান ফলোয়ার এবং আমাকে দেখে কেউ যদি কোনো সার্ভিস কোনো প্রোডাক্ট কিনতে চায় সে যেন ঠকে আসে বা আমাকে মনে মনে ভুল বুঝে। যাই হোক, আমি আজকে হেয়ারে নিচ্ছি হচ্ছে hair botox treatment, Brazilian botox treatment. যেই ট্রিটমেন্টটা করলে হচ্ছে হেয়ার ড্যামেজ রিপেয়ার হয়। আমি আপনাদেরকে বলে রাখি, আমার হেয়ারটা অনেক বেশি রাফ ছিল, অনেক বেশি রাফ ছিল, একটু পাম্প পাম্প হয়ে গেছিল। বাট আপু আমাকে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করেছে যে এই পাম্পটা একদম স্মুথ হয়ে যাবে। আর এইটা কোনো রিবন্ডিং না, এটা হচ্ছে হেয়ার ট্রিটমেন্ট, যেটা করলে হচ্ছে হেয়ারটা অনেক স্মুথ হয়, হেয়ারটা স্ট্রেট হবে। এটা চাইলে আপনি মাসে একবারও করতে পারেন, আবার তিন মাসেও দুইবার করতে পারেন, মাসে দুইবারও করতে পারেন। আর মেডিসিনটা লাগানোর পরে শুধুমাত্র একবার একটা স্মুথ আয়রন করা হয়। আর এতে হচ্ছে ড্যামেজ হেয়ারটা অনেক বেশি স্মুথ হয়ে যায়, হেয়ারের মধ্যে একটা ভলিউম ভাব আসে। যাই হোক, আপুরা হচ্ছে বিউটি কুইন মেকওভার থেকে এসেছে, ওনারা হচ্ছে আপনাকে হোম সার্ভিস দিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবে আগে থেকে তাদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করে নিতে হবে। আমি পেজটা মেনশন করে দিচ্ছি, সেখানে হচ্ছে আপনারা আগে তাদেরকে ইনবক্স করবেন, এন্ড শিডিউল নিলেই হচ্ছে তারা আপনার কাছে চলে যাবে আপনাকে হেয়ার সার্ভিস দেওয়ার জন্য। হেয়ার সহ ফেসিয়াল, ব্রাইডাল সাজ, যে কোনো ধরনের পার্টি সাজ, পেডিকিউর, মেনিকিউর, সব ধরনের service, beauty parlour related service তারা দিয়ে থাকে। এবার আসি আমার হেয়ারের ব্যাপারটা। আমি অনেক বেশি স্যাটিসফাইড, আমার হেয়ারটা এত বেশি স্মুথ হয়েছে, এত বেশি, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি অনেক বেশি হ্যাপি আমার হেয়ারটাকে নিয়ে এবং আমি অনেস্ট রিভিউ আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা হেয়ার নিয়ে অনেক বেশি সমস্যায় ভুগছেন তারা হচ্ছে এই ট্রিটমেন্টটা নিতে পারেন। বিলিভ করেন, একবার এই ট্রিটমেন্টটা নিলে আপনি এই ট্রিটমেন্টের ফ্যান হয়ে যাবেন অ্যান্ড মনে হবে আপনার চুল নতুন করে তাদের জীবন ফিরে পেয়েছে। আমি অনেক বেশি হ্যাপি তাদের সার্ভিস নিয়ে। দশ দিন অবজার্ভ করে আমি হচ্ছে তাদের রিভিউটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা হচ্ছে হেয়ারের এই ট্রিটমেন্টটা নিতে চান, আমি তাদের পেজটা মেনশন করে দিচ্ছি, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সো এই ছিল আজকে আমার আর Disha hair treatment related blog. Thank you everyone.